মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ যা ঘটল তা cricket বিশ্ব অনেকদিন মনে রাখবে। দৈত্যবধের গল্পটা প্রায় লিখেই ফেলেছিল নেপাল। একশো পঁচাশি রানের পাহাড় সম টার্গেট, প্রতিপক্ষ বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। কিন্তু কে জানত হিমালয়ের দেশটি ইংলিশদের চোখে চোখ রেখে লড়াই করবে শেষ বল পর্যন্ত। জয়ের জন্য শেষ ওভারে দরকার ছিল মাত্র দশ রান। কিন্তু অভিজ্ঞতার কাছেই কি তবে হার মানল সাহসিকতা? মাত্র চার রানের আক্ষেপে পুড়ল নেপাল, আর মৃত্যুর মুখ থেকে ফিরে এলো ইংল্যান্ড। আজকের এই রোমাঞ্চকর ম্যাচের প্রতিটি মুহূর্ত বিশ্লেষণ করব আমাদের এই ভিডিওতে। শুরুটা হয়েছিল টস দিয়ে। ওয়াংখেড়ের ব্যাটিং স্বর্গে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। তবে নেপালের বোলাররা শুরুতেই চমক দেখায়। ফিল সল্ট মাত্র এক রানে এবং জস বাটলার ছাব্বিশ রানে ফিরলে চাপে পড়ে ইংলিশরা। কিন্তু সেখান থেকেই দলের হাল ধরেন তরুণ তুর্কিরা। Jacob Bethell এবং Harry Brook দুজনেই তুলে নেন দুর্দান্ত ফিফটি। বেথেলের পঞ্চান্ন এবং ব্রুকের তিপ্পান্ন রানের ঝোড়ো ইনিংসে ভর করে ইংল্যান্ড একশো পঁচাশি রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায়। Will Jacks অপরাজিত থাকেন উনচল্লিশ রানে। একশো পঁচাশি রান তাড়া করতে নেমে নেপাল যেন বুঝিয়ে দিল, তারা এখানে শুধু অংশগ্রহণ করতে আসেনি, জিততে এসেছে। ঝোড়ো শুরু পায় তারা। প্রথম তিন ওভারেই আসে একত্রিশ রান। তবে আসল নাটক শুরু হয় তৃতীয় উইকেটে। অধিনায়ক Rohit Paudel এবং Dipendra Singh Airee মিলে গড়েন বিরাশি রানের এক বিধ্বংসী জুটি। মনে হচ্ছিল ইংল্যান্ডের হাত থেকে ম্যাচটা ছিনিয়ে নিয়েই যাবে নেপাল। আইরি চুয়াল্লিশ এবং পৌদ্দেল উনচল্লিশ রানে আউট হলে ম্যাচ কিছুটা ইংল্যান্ডের দিকে ঝুঁকলেও হাল ছাড়েননি Lokesh Bam. শেষ তিন ওভারে নেপালের দরকার ছিল ছেচল্লিশ রান। আঠেরো ও উনিশতম ওভারে অবিশ্বাস্য ব্যাটিং করে ছত্রিশ রান তুলে নেন ব্যাটাররা। সমীকরণ দাঁড়ায় শেষ ছয় বলে দশ রান। স্ট্রাইকে সেট ব্যাটার, বল হাতে স্যাম কারেন। কিন্তু এখানেই অভিজ্ঞতার কাছে হেরে গেল নেপাল। কারেনের দুর্দান্ত ইয়র্কার আর স্লোয়ারের জাদুতে শেষ রক্ষা হল না। একশো আশি রানেই থামতে হল নেপালকে। মাত্র চার রানের জয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে মাঠ ছাড়ে ইংল্যান্ড।